আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেয়েছেন, ফেসবুকে একটু পেজ আছে যেহেতু, একটু ফলো করবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি আমরা, সুন্দর একটা জায়গা। তো যারা বিশেষ করে আসলে বড় বাজেটের, এই ভিডিওটা আপনাদের জন্যই। আর কম বাজেটের যারা, আসলে সবার তো বাজেট একরকম না, আন্তরিকভাবে দুঃখিত। তো কম বাজেটের যারা, এটা হতে পারে আপনার বন্ধু নেবে, ভাই নেবে, সেটাও দেখেন, অবশ্যই দেখবেন, লাইক শেয়ার করে দিবেন, কারণ জায়গার পরিমাণ বেশি। আর এটা হলো আমাদের জাঙ্গালিয়া 21 নং ওয়ার্ড, জাঙ্গালিয়া মৌজায়। তবে আন্তরিকভাবে দুঃখিত, সামনের জায়গাটা এবং রাস্তাটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। 10 ফিটের রাস্তা আছে, তবে আপনার পাকা রাস্তা থেকে 10 ফিটের রাস্তাটা আছে। 10 ফিটের রাস্তাটা হলো আনুমানিক 40 ফিট পড়ে, পাকা রাস্তা থেকে 40 ফিট রাস্তা আছে 10 ফিটের, তারপরেই বাড়িটা। তো এই বাড়িটার মধ্যে গ্যাস আছে, টোটালি তিনটা গ্যাস আছে। তো বাড়িটার ভিতরটাই আমি একটু চারিদিকটা একটু দেখিয়ে দিই। অনেক রুম আছে, রুমের অভাব নাই। হ্যাঁ, আমি মোটামুটি হিসাব করছি প্রায় 20টার উপরে রুম আছে। আর জায়গার পরিমাণ আছে 15 শতক। তো দর্শক, প্রথমেই আমি এই জন্যেই কথাটা বললাম, যেহেতু এটা বড় বাজেটের ব্যাপার স্যাপার, আর এখানে এটার আশেপাশে যেহেতু আটতলা, নয়তলা, 10তলা করা যায়, অনুমতিও দেয়, যেহেতু বড় জায়গা। তবে যারা বিশেষ করে কিনে রেখে দিবেন, কিনে ব্যবসা করবেন, মূলত তাদের জন্যই সুবিধা। আর বড় বাজেটের এই জন্যই বললাম, আসলে যেহেতু বড় জায়গা, এখন মালিকেরও কথা হলো এককভাবে ছাড়া ভিন্নভাবে ছোট করে বিক্রি করবে না। তো এই জন্য আসলে প্রাথমিকভাবে বললাম যে আসলে যারা বড় বাজেটের, তারাই এগিয়ে আসবেন যদি কেউ আগ্রহী হন। কারণ 15 শতক, 15 ঘন্টা জায়গা, তার মানে 30 শতক জায়গা। 30 শতকের একটা বাড়ি যদি হয় তাহলে, এবং কুমিল্লা সিটি কর্পোরেশন এরিয়াত 21 নং ওয়ার্ড জাঙ্গালিয়া মৌজায়, তাহলে এটা অবশ্যই যারা এই এলাকার আছেন বা কুমিল্লার আছেন অবশ্যই বর্তমানে আইডিয়া করতে পারেন যে আসলে জায়গাগুলি আমাদের 21 নং ওয়ার্ড, এগুলি উন্নত মানের, যেহেতু ঘর করলে ভাড়া চলে এবং এগুলি অনেক পুরনো জায়গা, যেহেতু গ্যাস তিনটা আছে, ভাড়া চলে, এটা নিজেরাই বুঝতে পারতেছেন। অনেক বড় বাজেটের জায়গা, মূল্যবান জায়গা। তো তারপরে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যদি কেউ এরকম আছেন বড় বাজেটের, আগ্রহী হন, আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখিয়ে দিব। আন্তরিকভাবে দুঃখিত যে সামনে দেখাতে পারতেছি না, যেহেতু মালিকের নিষেধ আছে, যার কারণে সরাসরি দেখাতে পারতেছি না। তবে প্রতি ঘন্টা হিসেবেই বললাম, যেহেতু স্থাপনা আছে, বর্তমানে 80,000 টাকার মতো ভাড়াই আসে, স্থাপনা আছে, সব মিলিয়ে ঘন্টা
প্রাইসটা হলো 40 লক্ষ কথা বলার সুযোগ আছে।
চাইছে। এটা কিন্তু কথা শেষ নয়, এখানে কথা বলার সুযোগ আছে। তো আশেপাশে আসলে এটার আশেপাশে বর্তমানে খালি জায়গাও 40 করে চলে। যেহেতু উনি পুরোটা ছেড়ে দিবে, কথা আছে যে পুরোটা যখন কেউ নেবে তখন নিচে নেমেই ছেড়ে দিবে আলোচনা সাপেক্ষে। যেহেতু রেডি বাড়ি, বুঝেনি 80,000 টাকার মতো ভাড়া আসে। তো দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ এরকম বাজেটে থাকেন, লোক পাঠাবেন, আমি সরাসরি দেখিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।